Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকেই স্বাগত। আজকের আমার রেসিপি সর্ষে পটল, খুব সহজে তৈরি আর সম্পূর্ণ নিরামিষ। আসুন দেখা যাক। এর জন্য লাগছে পটল। পটল এরকম লম্বা টুকরো করে কেটে নিয়েছি, হাফ করে। একটা পটলকেই দুভাগ করে নিয়েছি আর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে নেওয়ার পরে জল ঝরিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ আর হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ গুঁড়ো ভালো করে মিশিয়ে নেব পটলের সাথে। পটলগুলো ভালো মতো নুন হলুদ মাখিয়ে এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেব সাদা তেল। আমি এখানে সাদা তেলে করছি, আপনারা সর্ষে তেলে করতে পারেন। এরপরে পটলের টুকরোগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। সমস্ত পটলের টুকরোই একসাথে আমি দিলাম। আপনারা ইচ্ছে হলে দুবারেও এই পটল ভেজে নিতে পারেন। এবার একটা ঢাকা দিয়ে ঢেকে রাখছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকা সরিয়ে আবার পটলগুলো নেড়ে চেড়ে দেব। ঢাকা দিয়ে ভাজলে পটল ভাজা একটু তাড়াতাড়ি হবে, তাই ঢাকা দিয়ে ভাজাই ভালো। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আর আমার Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করুন, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করেই দেখতে পাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি ফলো করতে ভুলবেন না। দেখুন, ঢাকা দিয়ে ঢাকা সরিয়ে পটলগুলো ভেজে নিয়েছি। এবার পটলগুলো কড়াই থেকে তুলে নিয়ে ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম কালো জিরে। এখানে একটা মিশ্রণ বা পেস্ট আমি তৈরি করেছি, সেটা হচ্ছে সাদা সর্ষে বা হলুদ সর্ষে 1 চামচ, কালো সর্ষে 1 চামচ, দুটো কাঁচা লঙ্কা, সামান্য লবণ দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। ফোড়ন থেকে ভালো গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের পেস্ট আর দিয়ে দিলাম হাফ গ্লাস জল। এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ আর 1/4 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো 1 মিনিটের জন্য। 1 মিনিট পর ঢাকাটা সরাচ্ছি। দেখুন, গ্রেভি কিন্তু ভালো মতো ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। খুব ভালো মতো নেড়ে চেড়ে আরও একটু ফুটিয়ে নেব। এই রেসিপি সর্ষে পটল এতটাই সুন্দর হয় খেতে যে মনে হবে বারবার বানাই আর বারবার খাই। তাই আজকের রেসিপি একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। কিছুটা তেঁতুল জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই তেঁতুলগুলা জলটাই ছেঁকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো মতো এটা ফুটিয়ে নেব।
প্রায় 1 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা পটলের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। পটলের টুকরো দিয়ে একটু নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। তারপর ঢাকা সরিয়ে এটা পরিবেশন করা যাবে। তৈরি হয়ে গেল সর্ষে পটল। আজকের রেসিপি সর্ষে পটল আশা করি আপনাদের ভালো লাগবে। আর খুবই সহজে তৈরি, বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখুন। গরম ভাতের সাথে অপূর্ব লাগবে খেতে। আজকের মতো আমার রেসিপি তাহলে এখানেই শেষ করলাম। আবারও কোনো দিন হাজির হয়ে যাব নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।